বন্ধুরা, আজকে আমি আম গাছটিকে repotting করব এবং গাছটিতে প্রয়োজনীয় সার প্রয়োগ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি পলিব্যাগে আমি গ্রাফটিং করে আম গাছের চারাটিকে তৈরি করে নিয়েছি, খাটো সাইজের একটি চারা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে আরও দেখতে পাচ্ছেন গাছটিতে একটি বড় মূল শিকড় বের হয়েছে। এই শিকড়টিকে কি করতে হবে সেটিও আমি আমার ভিডিওতে জানিয়ে দিব। কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল SUMON'S AGRI WORLD-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি একটি দশ ইঞ্চি সাইজের টব নিয়ে নিচ্ছি এবং টবের ছিদ্রটিকে বন্ধ করার জন্য একটি টবের ভাঙা টুকরো দিয়ে দিচ্ছি সেখানে। আর সেই সাথে আরও কিছু ইটের টুকরো আমি এই ছিদ্রের আশপাশে দিয়ে দিচ্ছি, যাতে এই টবের পানি নিষ্কাশন ব্যবস্থা আরও ভালো থাকে। এরপরে আরও কিছু ধারাবাহিক কাজ আছে যেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে করে দেখাবো। এখন আমি বালি দিয়ে দিচ্ছি, এক ইঞ্চি পুরু করে বালি দিয়ে দেব। গাছ রিপোর্টিং করার সবচেয়ে উত্তম সময় বর্ষাকাল। আমরা অনেকেই ভুল করে গাছ রিপোর্টিং করার সাথে সাথে গাছের ডালটি প্রুনিং করে দিই। এই ভুল কাজটি কখনোই করা যাবে না। অন্তত দুই থেকে তিন মাস পরে প্রুনিং করতে হবে। এখন আমি গোবরের জৈব সার দিয়ে টবের ভিতরে একটি ছোট্ট লেয়ার তৈরি করে নিব এবং সেই লেয়ারের উপরে আমি গাছটিকে প্রতিস্থাপন করব। গোবরের জৈব সারের সাথে কোকোপিট মিশ্রিত করা আছে। কোকোপিট দিলে টবের ওজন কম থাকে। এখন আমি আম গাছের চারার পলিব্যাগটি একটি ব্লেডের সাহায্যে কেটে নেব। বন্ধুরা, আমরা টবের গাছ রিপোর্টিং করার সময় মূল শিকড়টি অনেকেই ভুল করে কেটে ফেলি। এই কাজটি করা যাবে না। মূল শিকড় কেটে দিলে গাছটি মারা যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই মূল শিকড়টিকে সোজাভাবে টবের ভেতরে সেট করে দেওয়ার। সোজাভাবে সেট করে দেওয়া সম্ভব না হলে ঘুরিয়ে পেঁচিয়ে নিচের দিকে যে কোনোভাবে আপনারা সেট করে দিবেন। রিপোর্টিং করার সময় লক্ষ্য রাখতে হবে এই রুট বলটি যেন কোনোভাবেই ভেঙে না যায়। এখন আমি জৈব সার সমৃদ্ধ মাটি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা গোবরের জৈব সার দেওয়া আছে এবং কিছুটা কোকোপিট দেওয়া আছে, প্রায় অর্ধেক অর্ধেক। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন এবং একটি কমেন্টস করে আমাদেরকে কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। SUMON'S AGRI WORLD কৃষি চ্যানেলটি নিয়মিত কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। গাছের গোড়ার মাটি আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে সেট করে দিব, কারণ মাটিতে প্রচুর পরিমাণে পানি আছে। যেহেতু বর্ষাকাল তাই আমি শুকনো মাটি ব্যবহার করতে পারিনি। আপনারা চেষ্টা করবেন সবসময় শুকনো মাটি ব্যবহার করার। গাছ রিপোর্টিং করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো গাছের গোড়া কোনোভাবেই যেন নড়াচড়া করতে না পারে বাতাসে বা অন্য যে কোনো কারণে। গাছের গোড়া নড়াচড়া করলে গাছটি টবে সেট হতে সময় লাগবে, এমনকি গাছটি মারাও যেতে পারে।
এখন আমি গাছের গোড়ায় কিছুটা সার প্রয়োগ করে দেব। সার প্রয়োগ করার জন্য টবের সাইডের মাটিগুলো আমি হালকা করে এভাবে আলগা করে নিব এবং সার প্রয়োগের জন্য একটি ড্রেন টাইপের জায়গা তৈরি করে নিব। বন্ধুরা, টবের আম গাছটিকে ঝোপালো করার জন্য আম গাছটি বর্ষাকালে নিয়মিত প্রুনিং করতে হবে। বর্ষাকালে প্রুনিং করলে গাছে পর্যাপ্ত পরিমাণে নতুন ডালপালা বের হয় এবং গাছটি ঝোপালো হয় এবং খাটো থাকে। শুরুতেই আমি কিছুটা ইউরিয়া সার গাছের গোড়ায় দিয়ে দিব। ইউরিয়া সারের পরিমাণ পনেরো থেকে বিশ গ্রাম। ইউরিয়া সার প্রয়োগের ফলে গাছের কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হয়নি, বরং ইউরিয়া সার গাছের পাতার রং সবুজ করে। এরপরে আমি কিছুটা টিএসপি সার গাছের গোড়ায় প্রয়োগ করে দেব। টিএসপি সার গাছের বৃদ্ধিতে বিশাল ভূমিকা পালন করে। বন্ধুরা, এরপরে আমি সারগুলোকে মাটি দিয়ে চাপা দিয়ে দিব এভাবেই। তারপরে কিছুটা পানি প্রয়োগ করে দিব, যাতে সারগুলো আস্তে আস্তে মাটির সাথে মিশে যেতে পারে এবং গাছ সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারে। বন্ধুরা, টবের গাছ রিপোটিং করার পরে দুই থেকে তিন দিন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। প্রিয় বন্ধুরা, এখনও যারা ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস প্রদান করেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস প্রদান করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। গাছের গোড়ায় আমি এভাবে পানি প্রয়োগ করে নিয়েছি এবং একদিন পরে আমি কিছুটা শুষ্ক মাটি গাছের গোড়ায় আবার দিয়ে দিব, যাতে গাছের গোড়া শক্ত হয় এবং গাছটি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও অন্য কোনো কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।